এক একজনের এক রকম পছন্দ। রান্না বান্না সব আজ আমার কমপ্লিট হয়ে গেল। এই দেখো বেদানা, দেখতে দেখতে একটা বেজেও গেল। দেখো রান্না, দেখো ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি। দেখো এখানে দুটো প্যারা নিয়ে নিয়েছি। দেখো চা খেতে বসে গেছি আমরা। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো এখন 7:30 বাজে, 7:30 থেকে ব্লগ শুরু করছি আজকে তোমার শনিবার। একটু তাড়াতাড়ি উঠেছি, উঠে একটু বাসি কাজকর্ম সারলাম। যত শনিবার সব কিছু ধোয়া পূজা করতে হয় তো তার জন্য সকাল সকাল উঠতে হয়। আজকে 7:30 থেকে তোমরা ব্লগ শুরু করে তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো দু ঝুড়ি বাসন হয়েছে, আবার দেখো বাসি কাপড় চোপড় ধুয়ে সব মেলা হয়ে গেছে আমার। আবার রান্নাঘর দেখো, রান্নাঘরও সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, একদম পরিষ্কার করে দিয়েছি রান্নাঘর তো সব পরিষ্কার করে নিয়ে এবার আমি ঠাকুর ঘরে ঢুকে আগে গুপুকে তুলবো, গুপুকে তুলে তারপরে যা কাজ আছে পরে করব। আগে দেখি গুপু শুয়ে আছে। আয় গুপু, গুপু বাবু ওঠো, গুপু গুপু ওঠো, বেলা হয়ে গেছে, একটু পড়ো তাড়াতাড়ি। কই আর গুপু সোনা কই? আর গুপু সোনা ঘুমাচ্ছে, গুপু সোনা ঘুমাচ্ছে কোল বালিশ নিয়ে। ওঠো উঠে পড়ো সোনা। গুপু কই? আমার গুপু উঠে পড়েছে। ওঠো, মুখ ধুতে হবে, খেতে হবে, উঠে পড়ো, চলে আসো। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কেন বাবা কৃষ্ণ জল কেন? কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ঠাকুরকে ওদিকে কুপুকে খেতে দিয়ে এসে এদিকে আমি চালটা মেপে নিয়েছি, চালটাকে আগে ধুয়ে নেবো। চালটা ধুয়ে তারপরে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি এক সাইডে, আর মসুরটা খেয়ে নেবো, কিছুক্ষণ পরে চাটা খাবো। ঢেলে নিলাম, ঢেলে ধুয়ে নেবো।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত উপর করে দিয়েছি। দেখো, এই সয়াবিনটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, আর একটু সিদ্ধ করে নেবো। ডালটাও হয়ে গেছে, চাটা হয়ে গেছে, চাটাও আমি খেয়ে নেবো। পনির বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। ওটাও ভাজা হয়ে যাচ্ছে, এবার নামিয়ে ফেলবো। ভাজা দেখো, দেখিনি, এক এক পিঠ, এক পিঠ হালকা হয়েছে, এক পিঠ আবার একটু কালো কালো হয়ে যাচ্ছে, তাতে নামিয়ে ফেলবো এখনই। রান্না দেখো প্রায় হয়ে গেল। এখানে সোয়াবিনটা হচ্ছে, পনির হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, সবই হয়ে গেছে রান্না। এখানে সোয়াবিনটা এবার হচ্ছে, সোয়াবিনটা হলে নামিয়ে দেবো। যদি চন্দ্রমুখী আলু হতো কখন গলে যেত। এই আলু আমি আর আনবো না, আমি একটু চন্দ্রমুখী আলুই আনবো আজকে। দেখি মেয়েদের দিয়ে আনাবো, এখানে তো আবার পাওয়া যায় না। চন্দ্রমুখী আলুর কথা বলছি, চন্দ্রমুখী আলু কখন রান্না হয়ে যায়, এত সময় গ্যাস পরে। এবার একটু সাই গরম মশলা দেবো, সাই গরম মশলা দিয়ে সয়াবিনটাকে একটু ঝোল ঝোলই নামিয়ে দেবো। ঝোল ঝোল নামালে দেখবে আলু আছে যেহেতু, ঝোল নামালেও ঝোলটা কমে যাবে, যে ঠান্ডা হয়ে যাবে অনেকটাই, তার জন্য একটু ঝোল ঝোল নামাতে হয়। আর যদি একটুখানি গা মাখা নামাই একদম পুরো শুকিয়ে যাবে, তার জন্য আর গা মাখাটা নামাবো না, ঝোল ঝোলই নামাবো। দেখো আলুগুলো সিদ্ধ হয়নি, এদিকে কিন্তু বড় বড় করে দিয়েছিলাম আলুগুলো, ছোটো ছোটো হয়ে গেছে। আর এদিকে দেখো একটা আলু আর তোমার হলো পটল কেটেছিলাম, তার জন্য সেটা একটু ভাজা বসিয়েছি এই পাশে। আর পটলটা ভাজা করে আর একটা ভাজা করব, ভেন্ডি ভাজা করব। অনেকগুলো সেদিন ভেন্ডি নিয়েছিলাম, সেই ভেন্ডি কটা করেছিলাম কালকে, এখনও দেখো কটা রয়েছে। আর আজকে আবার কি হয়েছে, আজকে আবার কলে জল দেয়নি। একদিন জল দেবে একদিন দেবে না, ওদের মন মতন কি হয় দুদিন পর পর ট্যাঙ্কে কি জানি। দেখো জল, ঘরে জল ছিল, সেই জল দিয়ে ভেন্ডিগুলোকে আমি ধুয়ে নিলাম। ভাবলাম কলে ছাড়া জল দিয়ে ধোবো, ছাড়া জলটা তো আর পেলাম না, তার জন্য কি করব, তার জন্য এই জলেই ধুয়ে নিলাম একটু ভালোভাবে কষলিয়ে কষলিয়ে। আর অন্ধকার করে এসেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। সকালবেলা যা ওয়েদার গরম ছিল, সেই গরম ভাবটাই এখন আর নেই। কালকে তো প্রচণ্ড গরম ছিল, এখনও আর সেই গরম ভাবটা নেই, এখন আছে একটুখানি।
আর আমি ভেন্ডিগুলো কেটে নেব। রান্না বান্না সব আজ আমার কমপ্লিট হয়ে গেল। দেখো কি অবস্থা আছে রান্নার জায়গাটা, তোমরা শুধু দেখো কেমন নোংরা করে আছে চারিদিকে। এগুলো সমস্ত সব পরিষ্কার করতে হবে আবার। রান্না করলেই দেখবে রান্নার জায়গা নোংরা হয়ে যায়। কি রান্না করেছি দেখো, সকাল সকাল তোমাদের দেখিয়ে দিই। কেউ কিন্তু এখনও খায়নি। হ্যাঁ, ভাত তো রান্না করতে হবে। দেখো এখানে ভাতটা রান্না করে নিয়েছি, সব কিছু তোমাদের দেখে দেখে বললাম না, অল্প একটু মটর ডাল আছে, পাতলা করেই করেছি, গাঢ় করিনি, পাতলা করে রান্না করেছি। ডাল কেউ খেতে চায় না শনিবারে, এত জ্বালায় কি বলবো তোমাদের। দেখো সোয়াবিনের তরকারি রান্না করেছি, এখানে এখানে করেছি পনিরের তরকারি। আর এটা দেখো এখানে আলু দিয়ে আর পটল দিয়ে ভাজা করেছি। এইটা দেখো আমি একটা ভেন্ডির রেসিপি তৈরি করেছি। এই ভেন্ডির রেসিপিটা তোমরা যদি দেখতে চাও তাহলে ঝর্ণা কিচেন থেকে তোমাদের দেখে নিতে হবে। ইউটিউবেও আছে, ফেসবুকেও আছে, তোমাদের যার যেখান থেকে সুবিধা সে সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এইভাবে ভেন্ডির রেসিপিটা কিন্তু কেউ এখনও করেনি, আমি ফার্স্ট মনে হয় টাইম করলাম। তাও যদি কেউ করে থাকে আমাকে কমেন্টে জানাবে। হ্যাঁ, ফার্স্ট টাইম করলাম, তোমরা এইভাবে করে দেখবে কত সুন্দর লাগে খেতে। একদমই ইউনিকভাবে আমি এই ভেন্ডি রেসিপিটা আজকে রান্না করেছি। ওর বাবা দেখি কেউ ভাত টাত খায় নাকি। কোথায় গেলা? মুরগি কোথায় বাঁধলা? ও বাবা এখন দেখো গাছের সব পরিষ্কার করতে বসেছে, গাছের গোড়াগুলোকে, ওইগুলো তুলে, ওইগুলো ফেলে দাও, ফুলমুলগুলোকে ফেলে দাও। আর তুলসী গাছ যেগুলো পুড়ে পেয়ে দেখো, এগুলো তুলসী গাছ যেগুলো, এগুলো পুরো এগুলো ইয়ে হয়ে গেছে, এগুলো সব ভেঙে ভেঙে ফেলো, সব গোড়াগুলো ভেঙে ভেঙে ফেলে দাও সব। দেখো যে মরা তুলসী গাছ রাখতে নেই, দেখো মরে না, এটা জানতে আছে, যেগুলো মরে গেছে সেগুলো সব কেটে কেটে ভেঙে দাও। হ্যাঁ, মরা তুলসী গাছ বাড়িতে রাখতেই নেই। আমার এই তুলসী গাছটাকে একটু দেখো তো, কিছু আছে নাকি, বাদ দিয়ে দিও তো একটু, কোনো কিছু আজে বাজে একটু ইয়ে হলে বাদ দিয়ে দিয়ে দেখো তুলসী গাছে কত একটা চুল দেখো। পরে ভাত খাবা? আচ্ছা তাহলে পরে আসো, ভাতটা বাড়ছি আমি তাহলে নিচ থেকে একটু ঘুরে আসি, তারপরে ভাত বাড়বো। পূজা আজকে আবার কলে জল দেয়নি, পূজা আবার এত কাঁচা নিয়ে নিচে গেছে, বললো মা আমি কেচে নিই, তাই কাঁচা নিয়ে নিচে গেল এক গাদা কাঁচা নিয়ে। আর তুই তাহলে কেচে নাও, তুমি কেচে নাও, আমি দেখছি এদিকে একটু গুছিয়ে গাছিয়ে নিই, হালকা একটু গুছিয়ে নিই, কী অবস্থা জায়গাটা দেখে তাকানো যাচ্ছে না। রান্নার সময় দেখবে একটু তাড়াতাড়ি করে রান্না করলে একটু নোংরা বেশি হয়। দেখো কালকে জল দিয়ে গেল বাবু আমাদের?
হ্যাঁ ও মা, এখন জল 20 টাকা করে হয়ে গেছে হ্যাঁ, কালকে 15 টাকা নিয়েছে, কিন্তু এরপর থেকে 20 টাকা করে নেবে।
বললো। ও ঠিক আছে।
বাবা জিনিসের তো দাম বাড়ছে, এবার মরেই যাবো মনে হয়।
তা কী করবে বল, দাম ভালো ওরা আর কী করবে। দেখো আমরা ভাত খেয়ে নিচ্ছি, সকালে ভাত, রিয়াও খেয়ে নিচ্ছে, আমিও খেয়ে নিচ্ছি, দুজনাই খেয়ে নিচ্ছি।
উফ, মাথাটা খুব যন্ত্রণা, মাথাটা খুব যন্ত্রণা।
চাপছো কেন? এ মা,
দেখতে দেখতে একটা বেজেও গেল। দেখো কাজ করে কাজ করেই যায়, কাজ করে যায়। আজ 6টার সময় উঠেছি, 6টার থেকে আজ একভাবে কাজ করছি, এক ফোঁটাও বসি নেই। এখনই বসলাম মাথা রাস্তার জন্য। সকাল থেকে আজকে দেখবা যেদিকে কাজ থাক করা হয় কাজ করেই যেতে হয় সারাদিন একভাবে, কাজ কিন্তু ফুরায় না। সকাল সকাল উঠেছি, তাও দেখো কাজ একভাবে কাজ করেই যাচ্ছি। আর তোমার হলো এই ছান টান করে বাসন টাসন মেজে কাজ সেরে সব সেরে এখন উঠলাম ছান করে। চুল তো ফুরফুর করে উঠে যাচ্ছে আমার, এখনও দেখো গোছেও চুলটা নেই। ছান টান করে এবার মাথা আসিয়ে একটু সিঁদুরটা পরে নেবো। সিঁদুরটা পরে নিয়ে তারপরে এবার একটু বসবো। এখন দেখো দেখতে দেখতে একটা পুরো ইয়ে বেজে গেল, সেই একটা একটা আওয়াজ হয় হু করে, সেই আওয়াজটা হয়ে গেল। সে চোর পালালে যেমন আওয়াজ হয় সে সেরকম করে আওয়াজটা হয়। চান করে সিঁদুর পরে রিয়াকে আজ মাথা ঘষে দিলাম। আর মাথা ঘষে নে, মাথা যত নোংরা থাকে তত গলা ব্যথা হয়, ঠান্ডা লাগে, এর জন্য ওটা মাথাটা ঘষে নে, মাথা নোংরাও থাকবে না। দুদিন পর পর মাথা ঘষবি, দুদিন যাবে কি না যাবে মাথা ঘষবি। স্কুল যাওয়াতে গেলে হাতাটাও মনে হয় খুলে ফেলে দিয়েছে নাকি যেন, সাইডে আছে নাকি দেখতে হবে। হাতা থাকলে হাতা লাগিয়ে দেবো। যাও।
নেই মা তো হাতটা মোটা না, আমার ভালো লাগে একটুখানি এরকম একটুখানি
জামাটা কি সুন্দর, জামাটা ভালো লাগছে। ও হাতা কাটা পরতে চায়, কিন্তু হাতা কাটাই ভালো লাগছে।
আমার ভালো লাগে।
আমার বড় মেয়ে আবার হাতা কাটা বেশি ভালো পরে,
বিরক্ত। ও তো যত ছোট হবে তত ওর ভালো।
ও বেশি ভালো পরে, ও ভালো লাগে।
সারাদিনও জিন্স টপ পরে বলে তো অসুবিধা হয়।
সবাই তো সব কিছু পছন্দ করে না, না।
আমি আমার হাতা কাটা পছন্দ করি না, পিয়া আমার হাতা কাটা পছন্দ করে না। না পিয়া পছন্দ করে, ও যেমন ওটা হাত কেটেছে ও পছন্দ করে, আমি পছন্দ
ওই যে যাও যাও জামা যাও।
আমি আলাদা।
আজকে কলে জল দিয়েছি পুরো ঘোলা, মনে হচ্ছে গঙ্গা জল। যে এই সময়টা গঙ্গা জল যেমন ঘোলা হয় এই শ্রাবণ ভাদ্র মাসে, ঠিক সেরকম জল দিয়েছে কলে আজকে, পুরো হলুদ।
তো হাতটা লাগিয়ে দাও, মাথা লাগিয়ে আমার
হাতা নেই মনে হয়, এমনি পরবা, পোস্ট অফিসে মরে গেলে কোথাও গেলে পরবা।
আচ্ছা না আমার ভালো লাগে না, একটুখানি হাতটা লাগিয়ে দাও।
আজকে কত দেরি হয়ে গেল আজকে আমাদের খেতে আসতে। এখন পুরো 3টে বাজে, 3টের সময় খেতে আসলাম। একটু আগে খিদে পেয়েছিলো, রিয়া গেলো, রিয়া দুটো বিস্কুট দে, দুটো বিস্কুট দিল, বিস্কুট দুটো খেয়ে ওই জেঠি বাড়ি একটুখানি বসেছিলাম গল্প করতে গিয়ে দেরি হয়ে গেল। জেঠি বাড়ি গেলাম, বিস্কুট দুটো খেয়ে নিয়ে জেঠি বাড়ি গেলাম, গিয়ে বিস্কুট দুটো খেয়ে খিদেটা মরে গেল। তাদের পরে খাই। তারপরে এখন ডাকলো মা ভাত খেতে আসো। এখন দেখো 3টে বাজে, এখন আমরা ভাত খেতে বসছি। বড় মেয়েকে মিথ্যা কথা বললাম ভাত খাওয়া হয়ে গেছে।
বড় ভাই ভিডিওটা দেখলে বুঝে যাবে।
বড় মেয়ে দেখে দেখলে বলবে হ্যাঁ তুমি
ও মা, দুটো জল ফেলেছিলাম, একটা বের করলাম এখন।
3টের সময় ভাত খেয়েছো। বাবাকে ফোন করো, ফোন করে নিয়ে ওকে ফোন করো না তাড়াতাড়ি। কোথায় আছে দেখো। ভাত নিচে বসে খাও। এই জামাটা পরলে কেন বাড়িতে?
ও মা, খুলে ফেলবো।
বাড়িতে পরো না তো ভালো জামা। আমরা কি বড় লোক নাকি গরিব মানুষ? তো ভালো জামা বাড়িতে মনে পড়লে হয় আমাদের? বলো, আমাদের বড় লোক নয়। দাঁড়াও, দেখো সব কিছু নিয়ে নিয়েছি অল্প অল্প করে। সয়াবিন নিয়েছি, পনির নিয়েছি দুটো, আলু ভাজা নিয়েছি, আর ভাত নিয়েছি, ডাল নিয়েছি। এবার আমরা খেতে বসে পড়বো। ডালটা মনে হয় আজকে আমার লবণটা একটু কম হয়েছে। আমি তো রান্না করে মুখে দিয়ে দেখি না কী হয়েছে না হয়েছে, লবণটা কম হয়েছে মনে হয়। তার জন্য রিয়া তো আজ ডাল খাইনি, দেখো ডাল ছাড়াই আজকে ভাত খেয়েছে, শুধু শুধু তরকারি দিয়ে ভাত খেয়েছে। ডাল কেউ খেতেও চায় না আমাদের বাড়িতে। আর রিয়ার মুখটা দিয়ে তাকিয়ে দেখো আজকে একটু। রিয়া এখন এক জায়গায় গিয়েছিল ওর বান্ধবী বাড়ি, তার জন্য বান্ধবী বাড়িতে একটু গিয়েছিলো অনেক দূরে, একটা বান্ধবী বাড়ি গিয়েছিলো, তার জন্য এখন আর সেজে গুজে আসলো।
এ মা, আমার কোনো বান্ধবী নেই না।
দেখো রিয়া সেজেছে আজকে, সেজেছে যে ভাত খেতে এসছে। খেয়ে নাও তাদের, খেয়ে নাও। পাখাটা চালিয়ে দাও। জল এনেছো? তা আমরা এবার তাহলে দুপুরে খাওয়াটা আমরা এবার খাওয়াটা করে নিই, সেবা নিয়ে নিই।
দুটো জল পড়ে গেছিলাম তখন একটাই।
আমাদের বাবা বলে সেবা নিয়েছো? এখনই ফোন করেছিল মেয়ে, বলছে সেবা নিয়েছো? বলছে সেবা নিয়ে নি, এখনও নেবো। আমাদের নবদ্বীপে অনেকে বলেন সেবা নিয়েছো? আমাদের নবদ্বীপে বিশাল টই টই জল হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে। এখন যদি বৃষ্টি হয় দুদিন বৃষ্টি হলে একদম বন্যা পুরো।
সত্যি
সত্যি কাল দাদু ফোন করেছিল না, বললো বাবা কাল ফোন করেছিল, বলছিল সব একবার উপরে উঠে গেছে জল।
না, একদম বৃষ্টি আগো।
নবদ্বীপের অবস্থা খুব খারাপ, বৃষ্টি হলে একদম পুরো ভেসে যাবে, একদম অবস্থা খুব খারাপ নবদ্বীপের। যত সব গোষ্ঠী আমার নবদ্বীপে আছে তো, তার জন্য একটু চিন্তা হয় আমার। বুঝে আমি বারবার ভাবলাম যে প্যারা আছে পিঠে যে দেবো। কালকে এনেছে মেয়ে রাত্রেবেলা প্যারা, তারপরে ইয়ে তোমার এই বেদানা সব এনেছে। আমার খেয়াল নেই যে দেবো আমি ওকে, এক ফোঁটা আমার খেয়াল নেই। কারণ হট করে মনে পড়লো, আমি বলি মনে হয় তুই নিস নি তো, বলছে না আমার নিয়ে নিই, তুমি খাও, আমি এখান থেকে কিনে নিয়ে নেবো। তাহলে আবার নিচে যাই আমরা।
এই দেখো বেদানা, আর এখানে পেয়ারা নিয়ে নিয়েছি এক জায়গায়, নিয়ে এবার নিচে যাব। তার আগে কতগুলো সব মেলা রয়েছে বাইরে। দেখো মোরগটা দেখো কোথাও উঠে বসে আছে, খেতে দিয়েছে ও খায়নি, মেয়ের জামার উপরে বসে আছে। খা খা, এখানে এক গাদা জামা কাপড় আছে, সব নিয়ে যেতে হবে নিচে। নিচে নিয়ে গেলে হবে, আবার ভাঁজ করো। এ কটা নিয়ে যাই, বালিশগুলো পরে নিয়ে যাবো। এ বাবু, বাবু বালিশগুলো দেবো, পেকে নিয়ে ফেলবো, ধরবা? দেখো এই ঘরে বিছানা বা প্যান এনেছে একটা, এই ঘরে বিছানা মেয়ে গুছিয়েছে, আবার এই ঘরে বিছানাটা গুছাচ্ছে। তো ঠিক হয়েছে তো, এবার ঠিক হয়েছে, গুছাচ্ছে।
তুমি এ করে দিলাম।
ফল নিয়ে এসেছে খাবা। দেখো কোন জামা প্যান্টটা পরবো, দেখো ওখানে পরে গুছিয়ে নিচ্ছি আমি একটু। হলো শুয়েছিলাম, শুয়ে থেকে তো উঠলাম। তো রিয়া আজকে আছে বাড়িতে, রিয়া থাকলে আমার কোনো চিন্তা হয় না। ঠিক আছে, কি আজ সন্ধ্যাবেলা কি কথা, তুই ঠাকুর ঘরতে বেরো, তুই যে না মার খেয়ে তুই বেরো ঠাকুর ঘরতে আজকে। ওকে লাঠি বাইরে সবসময় রাখতে হবে। সন্ধ্যাবেলা একটু অনেকক্ষণ উঠেছি শুয়ে, উঠে একটু বসেছিলাম রাস্তায়, একটু দাঁড়ালাম গেটের সামনে যেয়ে। আর রিয়া হলো তোমার সন্ধ্যা দিচ্ছে, ঘর দূর ওই ঝাড় দিয়েছে, ওই গুছিয়েছে আজকে। ও বাড়ি থাকলে আমাকে করতে হয় না, ওই করে। ওই দেখো সন্ধ্যা দিচ্ছে, এখন সন্ধ্যা দিতে বসলো রিয়া, বাজে মেয়ে। তো খেয়ে দিয়ে দেখো চলে গেল নিচে, আমিও খাওয়া হয়ে গেল এখনই। খেয়ে দিয়ে এবার আমি এবার একটু জায়গাটা মুছবো, এটোটা মুছবো, মুছে তারপরে নিচে চলে যাব। পূজাকে বললাম তুই পূজা পাখা টাকা নিয়ে দুধ জাল দিয়ে নিয়ে চলে গেল, আমি এখনই চলে যাব। তার জন্য আজকের মতো ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা। দেখো চা খেতে বসে গেছি আমরা, সন্ধ্যাবেলা চাটা খেয়ে নিই।
রিয়া আটা মাখছে দেখো। রিয়া বললো মা আমি আটাটা মেখে দিই, তুমি আটা মাখবা না, তোমার শরীরটা ভালো লাগছে না আজকে। আজ একটু মাথাটা ঘুরছিল খুব, কিন্তু এখন আবার সন্ধ্যাবেলা চা মুড়ি বিস্কুট খেলাম, মুড়িটা খাইনি, চা বিস্কুট খেলাম কতগুলো, তারপর মনে খিদেতেই মাথা ঘুরছিল।
পেটে থাকে, আমারও তো ছিল না।
এখন যে আমার একটা বিস্কুট খেলাম, খেয়েই না মাথা ঘোরানোটা কমে গেল, খুব মাথা ঘুরছিল। তাই রিয়া বললো মা আমি আটা মেখে দিচ্ছি, তোমার মাথা ঘুরছে, আমি আটাটা মেখে দিচ্ছি।
তোমার টাইম হিসাবে খাওয়া উচিত।
তাই জন্য ও দেখো আটাটা মেখেছে, এত সুন্দর আটা মাখে না, আমরা বড় মানুষরাও পারবো না, এত সুন্দর আটা মাখে, জানো না, এত সুন্দর নরম তুলতুলে আটা মাখে, তোমরা না দেখলে বিশ্বাস করবা না।
কোথায় সেই
তো বলছি আমি, আর ও আটাটা মাখছে, তাই রুটি খাবো কে কে শোনো, আজকে আমি, রিয়া আর ওর বাবা রুটি খাবো, আর কটা ভাত আছে ওই ভাত কটাতে পূজার হয়ে যাবে।
রুটি খাবো না, অন্য কিছু।
ও পরোটা খাবে, আমার জন্য আমি রুটি করবো, আমি তো পরোটা খেতে পারবো না, ওদের জন্য পরোটা করে দেবো আজকে। ওরা বললো, এখন ওর বাবা বললো যে দুটো পরোটা করো আমার জন্য। তা রিয়া বলছে মা তাহলে আমার জন্য দুটো পরোটা করো, তাহলে ওর জন্য যদি করি তাহলে ওর জন্য দুটো করে দিই, দুটো পরোটা করে।
দিয়ে পুরো সংসারটা হয়ে গেছে। আর লুচি হবে না মা এটাতে?
না হ্যাঁ না, আটা দিয়ে লুচি ভালো হয় না।
তা খাওয়া অন্তত দেখতে তো হবে অন্তত।
হ্যাঁ লুচিও করা, সব কিছু করা যায়, করা যায় না এমন কিছু কথা নেই।
আমি লুচি করবো, আমি লুচি
তারপর তোমার হলো আমি তাহলে যাই এবার রুটি কটা করে নিই, আবার পরোটা কটা করে নিয়ে ওদের, তারপর আমার রুটি, আগে রুটি করে নেবো। আমার তো এখন তেল দেবো তো তাওয়াতে, আগে আমার রুটিটা করে নিই, তারপর ওদের পরোটা করে নিয়ে দেবো। আর কিছু ভাজাভুজি করবো না, মিষ্টি আছে ঘরে, দই আছে, মিষ্টি আছে, তারপর দইটা রাত্রেবেলা দেবো না তোমাকে, বুঝেছো? রাত্রে না, আমার তোমার গলায় দোষ না, গলায় দোষ হলে রাত্রেবেলা গলায়, হ্যাঁ ওই তো গলায় ব্যাপার হলে রাত্রেবেলা দই খেতে নেই।
সবাইকে দেবো, আমাকে দেবো না। তোমার কাছে তো পেয়েছি।
তারপরে তোর বাবাকে দেবো, শুধু তোর বাবাই খাবে একটু দই, আর পূজা যদি খায় খাবে, তুমি খাবা না, কালকে খাবা তুমি, দুপুরবেলা।
আমার সঙ্গে একটুখানি খেলে এমন কিছু এসে যেত না, একটুখানি খেলে এমন কিছু এসে যেত না।
আর কাল সকালে ভাত খেয়ে খেয়ে নেবা একটু, কালকে একটু পূজাকে তো পূজার জন্য রেখে দিই, পূজাকে দিয়ে কালকে সব শেষ করে দেবো বাড়ি, বুঝেছো?
ঠিক আছে,
আর তারপরে হলো দইটা, আচ্ছা খেও, দুদিন তো খেয়েছো, খাওয়া, আচ্ছা খেও।
লাল হয়ে গেছে আমার, কিন্তু বেশি মিষ্টি খেলে আমার খেতে ইচ্ছে করে না।
তার জন্য বাবা বললো যে দই আছে, মিষ্টি আছে, আর কিছু করতে হবে না। আর দুপুরবেলা সোয়াবিন আছে, সব কিছুই আছে তরকারি, ভাতটাকে গরম করবো, পনিরও আছে, পনির আছে, পনির আছে, পনির আছে, তারপর তোমার সোয়াবিন আছে, ডাল আছে।
পনির আছে, আর তাই একটু লুচি করি মা।
ডাল তো কেউ খাবেই না, আমি জানি যে দুপুরবেলায় আজকে রিয়া ডাল খায়নি, বাবাও খায়নি, কিন্তু আমি খেয়েছি।
মটর ডাল ফটর ডাল কে খায়?
আজ অল্প একটুই ডাল ছিল, তা ডালটাকে পাতলা করেই করেছি, খুবই পাতলা করে করেছি, আমি খেয়েছি, রিয়া পূজাও নিয়ে যায়নি। গেল সপ্তাহ দেখলাম তোমরা ডাল আমি করিনি, তাই জন্য এই সপ্তাহ আমি একটু ডাল করলাম। আর পনিরটা তো গেল সপ্তাহ হয়নি, এই সপ্তাহ পনির করলাম।
তুমি আগে বেশ ভালো মুগ ডাল করতে, এখন আর মুগ ডাল করো না কেন?
মুগ ডাল করি না, গ্যাস সম্বল হয় যে, তোদের করে দেবো সামনের সপ্তাহে, হ্যাঁ তোমাদের করে দেবো সামনের সপ্তাহে একটা মুগ ডাল, মুগ ডাল খাবে বলছে, করে দেবো।
1 2 3 4 5 6 7 7।
দেখো ভাত বসে গেছিলো, কখন ভাত বসিয়ে দিতাম, কিন্তু এখন দেখো 9:45 বাজে, এখন আমি রুটিটা করতে শুরু করে দেবো, তার জন্য ভাতটা বসাইনি।
আমার না খুব মাছের মাথা দিয়ে মুগ ডাল আর আলু ভাজা খেতে ইচ্ছে করছে খুব।
মাছের মাথা দিয়ে মুগ ডাল খাবে রিয়া,
আর আলু ভাজা গোল গোল।
আলু ভাজা। ভাতগুলো বের করে দিই তাড়াতাড়ি করে, ডালটা বের করবো না আজকে, ভাত বের, তরকারিটা বের করবো আর ভাতটা বের করে রাখি, রুটিটা করে ওর মধ্যে ভাতটাকে গরম করে নেবো একবারে।
ওর বাবা টিভি চালাবে, এত জোরে জোরে টিভি চালায় তার ঠিক নেই গো। জোরে জোরে টিভি চালিয়ে রেখে দেয় ওর বাবা, খুব জোরে জোরে টিভি চালায়, বিশাল সাউন্ড দেয়। গো রিয়াকে খেতে দিয়েছি, রিয়া ডান হাতে কি করেছে আজকে দেখো। আমি আমার বোন, এ দেখো, এ দেখো, এখানটা আর এখানটা লেগেছে, দেখি এখানটায় আগে দেখা, ভালো করে দেখা।
এই হাতে লেগেছে, এই হাতে। এটা তো লেগেছিল, এরম করে ধরেছিলাম, এরম
কোনা এই আঙুলটা, এই আঙুলটায়
এই আঙুলটাই বেশি, এই আঙুলটায় অল্প, এই আঙুলটায় অল্প, এই আঙুলটা মাঝখানটা এরকম লাল হয়ে গেছে, এই আঙুলটা একটু, আর এই আঙুলটা।
তো বেশি দিসই তো নেই, নেই তো বেশি। যেটা বললাম নাম না করে দিয়ে দে ওগুলো হাতে, তাহলে হলো ফুসকা পড়বে না। কই নেই তোর মধ্যে, আমি দিতে গেলাম তুই দিলি না। নিজে যেটা মনে কর সেটাই বড় তোদের।
আমি যাচ্ছি নিচে, আমি কাউকে বসতে দেবো না।
দিয়ে ফুসকা পড়বে না। আরে আমি গেছি, আমার বোন একটু ফোন করেছে, একটু গল্প করছি একটু বাইরে, বলো মা তুমি যাও। গেলাম, ও তাওয়াটা তো রুটি পরোটাটা করে তাওয়াটা নামালো, ঠিক আছে। তাওয়াটার মধ্যে জলও দিয়েছি, এর মধ্যে গরম জল দিয়ে ফেটে যায় জানিস, গরম জল জিনিসের মধ্যে কেউ জল দেয় না।
ফেটে গেছে।
তারপরে এটাকে এই ঝিকটাকে এটা ধরাতে পারছে না।
হাত দিও না।
ও ভাবছিল আমি তোর মতো বোকা নয়, ও ভাবছিল যে দিদির ভাতটা গরম করবো। আমি বললাম, ভাই দেখো ভাত আমি গরম করে নামালাম, ভাতটা গরম করবে বলে এইটা ধরাতে পারছিল না বলে এই ঝিকটাকে খুলে এখানে এইখানে লাগাবে। তাই এটা ভাবছিল ধরতে গিয়ে এটা ধরতে গেছে, আর হাতের মধ্যে এই এমন করে ধরে, এমন করে ধরতে গেছে, দুটো হাতেই আঙুলের মধ্যেই লেগেছে।
গরম হতে হবে।
এখন বা হাত দিয়ে দিয়ে খাচ্ছে। আমি খাই দিই,
না, আমি রুটি পরোটা খেতেছি।
আমি খাই দিই,
আমার হাতে তো কিছু ভাজা গন্ধ বেরোচ্ছে, নীল পালিশের গন্ধ। তুমি
কিন্তু আমি খাই দেবো না কি করবি?
তুমি খেয়ে নেবো।
ও বাবা খাবার পাঠিয়ে দিয়েছি নিচে, উনি নিচে আসবে, উপরে আসবে না। যেদিন সবিন ইয়ে রুটি মুটি হবে, পরোটা হবে, সেদিন উপরে আসবে না, নিচে বসেই খাবে। মা দুধটা এখন পড়ে যাচ্ছিলো।
কি ব্যথা, ফোন দেখে দেখে পুরো ভুলালাম ব্যথা রাখি, আর বেশি ব্যথা নেই মা। তখন যা হচ্ছিল মা, আমি কেঁদে ফেলছিলাম।
ওইটা দিলে ব্যথা থাকে না, ওইটা দিতে হয়।
কে বলেছে ওটা দেওয়ার পরে তো জ্বললো না, জ্বলছিল না।
দেওয়ার পর জ্বলবে, জ্বলে জ্বলে যে পরে পরে তোমার ফুসকা পড়বে না। আমি তোমার হলো কোনো জায়গায় যদি পুড়ে টুড়ে যায়, এরকম আমার হাতে পুড়ে গেছে কালকে, হ্যাঁ পুড়ে গেছে, দেখো ফুসকা পড়েনি, একটু কালো দাগ হয়েছে, ফুসকা পড়েনি।
ফুচকাটা পড়ার জন্যই তো আমি ইয়েতে পড়বো। তোমার প্রত্যেকদিনই পড়ে যায়।
কেন বলো তো ফুসকা পড়েনি? আমি হলো সঙ্গে সঙ্গে লবণ আর সর্ষের তেল আর লবণ রান্নার কাছে থাকেই, নাম না করে দিয়ে দিই। আর বাটারটা নেই, বাটারটা পুড়ে গেছে, বাটার দিলে তো এক ফোঁটা ফুসকা পড়ে না, বাটার যদি দেওয়া যায়, বাটার দেওয়া সবচেয়ে ভালো।
কি ব্যথা, ফোনটা দেখে দেখে কাটা কাটা ব্যথা।
পুড়ে গেলে তোমাদের ঘরে যদি বাটার থাকে বাটার দিয়ে দেবা, দেখবে এক ফোঁটা ফুসকা পড়বে না বাটার দিয়ে দিলে।
সাজেশন
আমি কি করবো, ওই বাটার নেই ঘরে, তাই একটু লবণ আর তেল বললাম দে, দিল।
এ তোমার তো বলেই দিলা, যা কাজ করে শেষ হয়ে গেল।
না এখন না, দেওয়া তো হয়ে গেছে, দেওয়ার আগে বলতে হয়। এখন হাতে দেওয়া হয়ে গেছে, এখন আর বলতে কিছু হবে না। কাজ এমন করিস তোরা সত্যি। দিদি চলে এসছে, আবার দিদিকে খেতে দিয়ে আমি খেয়ে নেবো। খাই দেবো, আমি খাই দেবো। তা চেয়ার নামিয়ে দিতে হবে তো। আর পুইয়া একটা চেয়ার নামিয়ে নিয়ে গেছে নিচে, আর জেঠিমা একটা চেয়ার আছে, আনতে পারলি না?
তাই
হ্যাঁ তাহলে তুই খেয়ে নে, খেয়ে নে।
এত জামা কাপড় পরে কেন?
সিঁড়িতে জামা কাপড় পরে
হ্যাঁ,
দেখি তো। রিয়া, তুই নেমেছিস, সব জামা কাপড় এখান থেকে ফেলে দিয়েছিস। বাবাকে খেতে দিয়েছিস। এখানে যত জামা কাপড় মেলা, এখানটাতে ও মাথা পর্যন্ত সব মেলা ছিল, সব ভেজা বলে মেলা ছিল, এখন শুকিয়ে গেছে, সব ফেলে দিয়ে চিন্তা করো।
আমি একটা ফেলে নেই,
এইগুলো কোথা থেকে আসলো? এগুলো মিথ্যা কথা বললো।
লেবু ছিল মা, লেবু।
আমি তো দেখে গেলাম।
লেবু না বাবা,
হ্যাঁ, দুটো আনলাম ঠাকুর বাসনগুলো মাজার জন্য আনলাম, ডুমুরি তো পেলাম না।
ঠাকুর বাসন মাজতে হয়। কত সবজি এনেছে মেয়ে দেখো বাজার করে। আলু, এখানে আলু ভালো হয় না বলে 2 কেজি আলু নিয়ে এসছে মেয়ে বাজার করে, আলু নিয়ে এসছে, আর তোমার কুমড়ো নিয়ে এসেছে, পুঁইশাক নিয়ে এসছে।
এই প্যান্টটা তো ভালো লাগে আমার, প্যান্টটা তো খুব ভালো লাগে, প্লাজো প্লাজো মনে হয়, নিচটা জিন্স ওপরটা প্লাজো, পুরো ঢিল ঢিল আছে।
আলু 2 কেজি আলু এখন 3 দিন হয়ে যাবে আমার।
মা, এই দেখো করে নিয়ে গরম লাগছে।
এই
2 কেজি আলু এনেছে, এখন আমার 3 দিন হয়ে যাবে। বেশি করেছি তাহলে অনেক দিন যায়।
দেখো মা, হাত পুড়ে গেল, দেখলো মা, তাও কিছু বললো না।
আর খেয়াল করে নিয়ে দেখে রাখলাম কেন?
মা, জামা কাপড় সব কোথায় রাখলো তুমি? কি হাতে তো কি ওটা হাতে দেখলাম?
আরে হাতে পুড়ে গেছে ভাত।
আমি ভাবলাম হাতে কি দেখলাম বলতো মা?
হ্যাঁ
আটা আটা লেগেছে।
কি মা,
ও সেটা ভেবেছে আটা লেগে আছে না, দিদি বানাবে।
কি দেখাও যাচ্ছে না চোখ দিয়ে।
কি হয়েছে বলতো পূজা? তোর হলো ও হলো করেছে কি,
মা কি কষ্ট গো, একটা রুটি খেলাম তখন থেকে এত কষ্ট করে খাওয়া যায়, এই হাতে গেল গন্ধ বেরোচ্ছে হাত দিয়ে।
ও করেছে কি গ্যাস নিভিয়ে দিয়েছে পরোটা করে। একটা পরোটা লাস্টে একটা পরোটা ছিল, ও পরোটাটা করে গ্যাস নিভিয়ে দিয়েছে।
সর্বে মার কাছে সর্বে বৌদি আচ্ছা মতো দিয়েছে।
দেখো সবাই তো আজকে খাওয়া দাওয়া করলাম, করে টোরে ঘরদোর গুছিয়ে উপরে পরিষ্কার করে চলে এলাম। এখনই এলাম নিচে, এবার আমরা সবাই শুয়ে পড়বো। রিয়ার হাত পুড়ে গেছে, জেঠিমা একটু মলম আনতে গেছে। দেখো পূজাও চলে এসেছে। এখন খেয়ে দিয়ে শুয়ে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, নিচে চলে এসে শুয়ে পড়বো। বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।